হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি করপোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি করপোরেশন জনবল এরিয়ায় উনত্রিশ নং ওয়ার্ডে দুই বিঘা, আপনার পুরো বারো ফিট রোডের সাথে দুই বিঘার অসাধারণ একটা প্লট দেখাবো, যারা নাকি রিসোর্ট, বাংলো বাড়ি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করার জন্য দুই বিঘা প্লট চাচ্ছেন একেবারে কম দামে, মাত্র সাত লক্ষ টাকায় গাজীপুর সিটি করপোরেশন উনত্রিশ নং ওয়ার্ড। এখান থেকে যাতায়াতের সুবিধা অত্যন্ত ভালো। এখান থেকে দুই প্লট পরে আপনি ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা, আপনি এখান থেকে গাজীপুর সিটি করপোরেশন কৃষি গবেষণা খুবই নিকটে। তো এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় বারো ফিট রোডের সাথে দুই বিঘার অসাধারণ একটা প্লট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। মাত্র সাত লক্ষ টাকা কাঠায় আজকে আপনাদেরকে দুই বিঘা জমি, অসাধারণ একটা জমি ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওগুলো শেয়ার করে। এটা হচ্ছে প্রশস্ত আপনার ওই বারো ফিটের রাস্তা। এটাতে আপনার প্রশস্ত বারো ফিটের রাস্তা। এখানে আপনারা চাইলে মিল ফ্যাক্টরি অথবা আপনারা বাগান বাড়ি করতে পারবেন। এই যে একদম বারো ফিট রাস্তার পাশে, এই যে অনেক সুন্দর স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি, একদম স্কোয়ার জমি। এই যে প্রশস্ত রাস্তা, সামনে আপনার ধীরাশ্রম আর জয়দেবপুরে যে রাস্তাটা মেন রাস্তা, ওই রাস্তা, এবং আশেপাশে এই যে অনেকগুলা প্লট, এগুলা সব কিছু এদিকে সেল হয়ে গেছে। এখানে আপনার দুই বিঘা জমি আছে, একদম স্কোয়ার জমি, এই যে একদম স্কোয়ার। এই পিছনে এই যে খেজুর গাছটা দেখা যাইতেছে ওই প্লট পর্যন্ত এই যে প্রশস্ত এই যে রাস্তা। এবং আমরা এদিকে একটু দেখাই আপনাদের, জমিটা একেবারে স্কোয়ার, দুই বিঘার একটা প্লট। এই যে পিছনে সীমানা করাইল আছে, এই যে সীমানা করাইল জমিটা সাত লাখ টাকা কাঠা এই জমিটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা প্লট, একদম স্কোয়ার। এটা বাউন্ডারি করে বালু দিয়ে ভরাট করলে জমিটা দেখতে অনেক সুন্দর লাগবে। গাজীপুর সিটি সিটি করপোরেশন উনত্রিশ নাম্বার ওয়ার্ডে এই জমিটার অবস্থান। এখান থেকে যদুপুর যেতে মাত্র দশ টাকা অটো ভাড়া, দশ টাকা অটো ভাড়া এই জমিটা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা অসাধারণ একটা প্লট দেখলেন, দুই বিঘা জমি, স্কোয়ার, একেবারে স্কোয়ার, কোনো বাঁকা নাই, তেরা নেই, একেবারে স্কোয়ার একটা জমি। অনেকে যারা বাংলো বাড়ি, রিসোর্ট, শুটিং স্পট করার জন্য গাজীপুর সিটি করপোরেশন উনত্রিশ নং ওয়ার্ড, খুব সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর একটা পজিশনে যারা কি জমি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে। দামেও খুব কম দাম, মাত্র সাত লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুরের মতো জায়গায় আপনি এখান থেকে দুই তিন প্লট পরে আপনি তিরিশ ফিট প্রশস্ত রাস্তা, আবার তিরিশ ফিট রোড থেকে সুন্দর একটা আপনার বারো ফিটের যে সুন্দর একটা রাস্তা আপনারা দেখাইলাম, এই রাস্তার সাথে দুই বিঘার যে জমিটা আপনি দেখলেন, অসাধারণ একটা জমি। তো যারা নাকি জমি খুঁজছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যারা নাকি দুই বিঘা জমি খুঁজছেন, আমি মনে করি বেস্ট একটা জমি হবে। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত এই স্কোয়ার একটা সুন্দর একটা প্লট জমিটার জন্য যোগাযোগ করুন। ভালো থাকবেন, শুভকামনা।